আপনার বাংলাদেশ যে ন্যূনতম সহিংসতা, মানে একদম সহিষ্ণুতা এমন জায়গায় নেমে আসছে ডক্টর ইউনূস সরকারের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের একটা অন্যতম উদাহরণ দিয়ে এ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপি নেতা, এখন বিএনপি নেতা হলেও ঠিক আছে, তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে। তিনি একসময় আওয়ামী লীগ করতেন, আওয়ামী ছাত্রলীগে তিনি প্রেসিডেন্ট ছিলেন এবং তুখোড় বক্তা, নিঃসন্দেহে হাওর অঞ্চল ইতনা অষ্টগ্রাম মিঠামইনের তিনি কৃতি সন্তান, নিঃসন্দেহে সেখানকার অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক নেতা। অনেকেই বলেন আওয়ামী লীগে তিনি কিশোরগঞ্জের খুব বড় নেতা ছিলেন, ময়মনসিংহের ছিলেন, গ্রেটার ময়মনসিংহের ছিলেন ছাত্রলীগের। অনেকে তার সমালোচনা করতে গিয়ে বলেন যে তিনি আওয়ামী লীগে অ্যাডভোকেট আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তার সঙ্গে টক্করে না টিকতে পেরে তিনি আওয়ামী লীগ ছেড়ে দেন, ছেড়ে দিতে বাধ্য হন, কারণ তিনি নমিনেশন পেতেন না। জাতীয় সংসদ নির্বাচনে তিনিও সংসদ সদস্য নির্বাচন করার যোগ্য এবং নির্বাচিত হওয়ারও যোগ্য, কিন্তু তাকে আওয়ামী লীগ নমিনেশন না দেওয়ায় তিনি এক পর্যায়ে গিয়ে কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগে যোগ দেন, সেটার সাধারণ সম্পাদক ছিলেন। আচ্ছা, কৃষক শ্রমিক জনতা লীগ বাংলাদেশে তেমন কোনো নাড়া দিতে পারেনি। তারপর বিভিন্ন রাজনৈতিক আবর্তনের মধ্যে দিয়ে তিনি বিএনপিতে আসেন। আপনাদেরকে বলে রাখি, একবার টেলিভিশন মার্কায় নির্বাচন করে অ্যাডভোকেট ফজলুর রহমান তার নির্বাচনী আসনে অ্যাডভোকেট আব্দুল হামিদকে প্রায় পরাজিতই করেছিলেন। তার অনুসারীরা বিশ্বাস করেন যে তিনি জিতেই গিয়েছিলেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে তিনি হয়তো ফেল করেছেন, এটা তার অনুসারীরা বিশ্বাস করেন। তবে একথা সত্যি, প্রায় কাছাকাছি হাড্ডাহাড্ডি লড়াইয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান জিতে গিয়েছিলেন। এবার এসে এই যে তৌহিদি জনতা একটা জেগেছে না নতুন, এই তৌহিদি জনতা পিকুলিয়ার জনতা অথবা পিকুলিয়ার ছাত্র জনতা কিছু গজিয়েছে না, এবং তাদের আড়ালে যারা তরবারি পার্টি বলেন, এই যে ঢাকা ইউনিভার্সিটিতে দেখলেন না একটা ধরা পড়লো লাইব্রেরির কি বাইন্ডিং নাকি স্ট্যান্ডিং ম্যান, একটা কর্মচারী আর কি, লাইব্রেরির কর্মচারী, সে এক ছাত্রীকে নিয়ে কিভাবে হেনস্থাটা করে ধুপ করে জামিনে বের হয়ে আসলো। এই রকম যুগে, এরকম কলির যুগে অ্যাডভোকেট ফজলুর রহমানকে টার্গেট করা হয়েছে, তার বিরুদ্ধে মিছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বলা হচ্ছে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাইকে নাকি রাজাকার বলেছেন। কানে বয়রা হইলে ওইসবের বা মানুষকে বিভ্রান্ত করার জন্য যা বলা যায় আর কি। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, এখন যেসব সমন্বয়করা সমন্বয়ক নামে দেশ জুড়ে চাঁদাবাজি করছে, এদের আসলে টোকাই পার্টি বলা ছাড়া আর কিছু বলার নেই। এরা কোনোদিন নামগন্ধ ছিল না, কোনোদিন কোনো দলের মিছিল মিটিংয়ে যায় নাই, কোনোদিন মানুষের ন্যায্য কোনো অধিকারের পক্ষে দাঁড়ায় নাই, কোনোদিন কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে মিছিল করে নাই। এদেরকে হঠাৎ করেই দই কলা সন্দেশের বিনিময়ে একজোট করা হয়েছে, একখানে করা হয়েছে, করে এদেরকে এক এক এলাকায় দাঁড় করে দিয়েছে। আমি সেদিন একটা ট্রেন জার্নি করছিলাম, এক লোক খুব আক্ষেপের সাথে বলল, ভাই এ দেশটা এখন মানি লোকের কোনো মান নাই, মানি লোককে সম্মান দেওয়ার এখানে কোনো জায়গা নেই। সত্যিকার অর্থেই তাই। অ্যাডভোকেট ফজলুর রহমান সেই কথাটাই বলছেন যে দেশকে এখন যেই জায়গায় নিয়ে গিয়েছে, এখানে শিক্ষিত লোকজন এবং সম্মানিত লোকজনকে এই সমন্বয়ক নামের এক শ্রেণীর টোকাই শ্রেণী, এবং যাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে তারা মুক্তিযুদ্ধের সময় তাদের পরিবারগুলো রাজাকার পরিবার ছিল, এরা এখন দেশের মধ্যে একটা হর্তাকর্তা হয়ে বসেছে।
সেই অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে যা ইচ্ছা তাই কাণ্ড কারখানা, কারণ অ্যাডভোকেট ফজলুর রহমান এই সরকারের অনেক রকম বাড়াবাড়ির সমালোচনা করেন। কারণ অ্যাডভোকেট ফজলুর রহমান এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নামে যে সারা দেশে যে নৈরাজ্য চাঁদাবাজির একটা বিস্তার ঘটছে সেটার তীব্র সমালোচনা করেন, খোলামেলা সমালোচনা করেন এবং তিনি ধানমন্ডি 32 নম্বর ভেঙে ফেলার বিরোধিতা করেন এবং তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই আওয়ামী লীগ এবং তার যে ইমেজ সেটার পক্ষে কথা বলেন। এখন অ্যাডভোকেট ফজলুর রহমানের বয়স, এদের এক একজনের বলে না বাংলাদেশের মুখের কথায় যে নাক টিপলে এখনো মায়ের দুধ বের হবে, এদের বয়স, এদের যোগ্যতা, এদের অবস্থান, এটা ভাবতেও অবাক লাগে। ফজলুর রহমান কোথায় আর এরা কোথায়, তাদের কোনো ধারণাই নেই এই মানুষ কত দূরদর্শী একজন রাজনীতিবিদ। সেই লোকের জন্যে এখন তাকে পচাইতে হবে। নিশ্চয়ই এদের যারা এই যে উপরে বসে আছে, এদের যারা পৃষ্ঠপোষক, তারা কোনো না কোনো একটা বুদ্ধি তাদের মাথায় ঢুকিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।